আসসালামু আলাইকুম। সকল প্রকার হাইব্রিড জাতের ঘাসের কাটিং রয়েছে আমার নিকটে, চাইলে সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে বৈরী আবহাওয়া, নিম্নচাপ, দুদিন যাবৎ প্রচুর বৃষ্টি হচ্ছে, তার মাঝে কিছু ডেলিভারি নিয়েছি কাস্টমারদের। আপনারা জানেন বৃষ্টির ভিতরে ঘাস চাষ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মানেশন আসে। তখন কাদা মাটির ভিতরে একটু একটু হালকাভাবে আলতো করে যদি রেখে দেয় তাহলে কিন্তু ঘাসটা জার্মানেশন চলে আসে। সেই শোভাতে বৃষ্টি, ঝড় বৃষ্টি উপেক্ষা করে আজকে আসা। বাংলাদেশের অভ্যন্তরে পাঁচ থেকে ছয়টি অর্ডার নিয়েছি বিভিন্ন জেলা উপজেলার কাস্টমারের থেকে। আজকে এই বৈরী আবহাওয়ার মাঝেও ঘাসের জমিতে এসে ঘাস কাটা হচ্ছে, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে পরিপক্ক কাটিংগুলো সারা বাংলাদেশের খামারি ভাইদের কাছে বা নতুন উদ্যোক্তাদের কাছে পরিপক্ক কাটিং তুলে দেওয়া, মানে এটা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমরা তা উপেক্ষা করেও কাস্টমারদের চাহিদা মোতাবেক তাদের অর্ডারগুলো কমপ্লিট করার সর্বদা চেষ্টা করে থাকি। সেই শোভাতে আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার জমিতে এসে ঘাস কাটা। দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু পরিপক্ক ঘাসগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, শুকনো পাতা দেখতে পাচ্ছেন ভিজে আছে। আমি আপনাদের দেখাচ্ছি দুইটা ঘাস ছিলে, এখনই দেখাচ্ছি, দেখেন কী রকম স্পষ্ট কাটিং দুইটা ঘাস ছিলেন। দেখতেই পাচ্ছেন আমি দুইটা ঘাস ছিলে দেখাচ্ছি কতটা পরিপক্ক কাটিং হয়েছে। এই দেখেন, এই যে শুকনো পাতাটা যদি আমি একটু আশ্রে ফেলি তখনই কিন্তু পরিপক্ক অংশটুকু বের হয়। আর দশ দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন বস্তার ভিতরে, তাও কিঞ্চিত পরিমাণ আপনার কোনো কোয়ালিটি নষ্ট হবে না। দেখেন কাটিংগুলো, দেখেন অঙ্কুরগুলো, দেখেন চোখগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাসা ভাসা। এইগুলো কিন্তু কখনই পচবে না, শুধুমাত্র এখন মাটির স্পর্শ পেলেই কিন্তু জার্মানেশন এসে ঘাস হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার ঘাসের কোয়ালিটি বা ধরন, হান্ড্রেড পারসেন্ট পরিপক্ক। দর্শক, সব সময় সর্বদা আমার কাছে কাটিং বারো মাস যে কোনো সময় সারা বছর কাটিং পাওয়া যায়, পরিপক্ক কাটিং। আপনারা জানেন সারা বিশ্বের ভিতরে যদি পাতা বিশিষ্ট ঘাস থাকে তাহলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস। প্রোটিন পার্সেন্টেজ হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন। খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যে কোনো গবাদি পশু পালন করেন না কেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার খুবই একটা কার্যকর ভূমিকা পালন করবে। এই ঘাসটা ঘরোয়া পরিবেশে যে কোনো মাটিতেই পারফেক্ট ফলে। স্বল্প পরিচর্যায় কিন্তু কাঁচা ঘাসের বাম্পার ফলন পাওয়া যায়। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর কাটিং দর্শক।